Welcome to my channel Laddu Gopal with Mumpy's vlog. Please like and subscribe.
Hare Krishna, Radhe Radhe. কেমন আছো আমার সকল কৃষ্ণ ভক্ত বন্ধুরা? তো আজ আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের বাড়ির প্রতিষ্ঠিত যে লাড্ডু গোপাল, উনি কি জাগ্রত সেটা আমরা কিভাবে বুঝতে পারবো সেই বিষয়ে আজ আলোচনা করব। আমাদের বাড়ির গোপাল সোনা কি জাগ্রত, এটা জানার ইচ্ছে আমাদের সকলের মনেই হয়ে থাকে। তো আজ আমি আপনাদের সাথে এমনই তিনটি সংকেত শেয়ার করব যার দ্বারা আপনারা জানতে বা বুঝতে পারবেন যে আপনাদের বাড়ির গোপাল সোনাও কি জাগ্রত। আর প্রথমেই বলি, এই সংকেতগুলো সবাই পায় না, যার উপর গোপাল সোনার কৃপা আশীর্বাদ হয়ে থাকে তার সাথেই গোপাল সোনা এই লীলাগুলো করে থাকেন। আর যদি আপনিও এর মধ্যে একটিও সংকেত পেয়ে থাকেন তাহলে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন। বন্ধুরা, লাড্ডু গোপাল তো প্রায় আমাদের সবার বাড়িতেই বিরাজিত, কিন্তু উনি এমন কিছু লীলা করেন যার দ্বারা ওনার উপস্থিতি আমরা অনুভব করি, আবার কখনো অনুভব করেও বুঝতে পারি না। আজ যে সংকেতগুলো আমি বলতে চলেছি সেই সংকেতগুলো হয়তো আপনারা অনেকেই পেয়েছেন, আবার অনেকেই পেয়েও বুঝতে পারেননি। যেমন প্রথম সংকেতটি হলো ঘরে দুধ, দই, ঘি, মাখন কখনো না শেষ হওয়া। লাড্ডু গোপাল যখন আমাদের বাড়িতে আসেন বা উনি বিরাজিত হন, ওনার সবথেকে পছন্দের জিনিস হচ্ছে দুধ, দই, ঘি, মাখন। তো ওনার এই পছন্দের জিনিসগুলোর যে জোগাড়টা উনি আগেই করে ফেলেন। তাই যে গোপাল সোনা জাগ্রত সেই বাড়িতে কখনোই দেখবেন দুধ, দই, ঘি, মাখনের কমতি কখনোই হয় না। আর যেই বাড়িতে এই সংকেতটি হয়ে থাকে তাদের তো অবশ্যই জানতে হবে যে গোপাল সোনা ভীষণই জাগ্রত এবং ওনার উপস্থিতি অবশ্যই রয়েছে। আর এই সংকেত বেশিরভাগ তারাই পান যারা গোপাল সোনাকে মন থেকে প্রেম করেন বা মন থেকে সেবা করেন। তারা গোপাল সোনাকে এতটাই ভালোবাসেন যে ওনারা সেবা করতে করতে ভুলেও যান যে উনি ঈশ্বর, উনি ভগবান। ওনাকে সন্তানের মতো, সখীর মতো, বন্ধুর মতন আগলে রাখার চেষ্টা করেন ও ভালোবাসেন। দ্বিতীয় সংকেত, হঠাৎ আপনার মনে ইচ্ছে হলো আপনি গোপাল সোনাকে কিছু বানিয়ে খাওয়াতে চান, হঠাৎ করেই দেখবেন আপনার মনে চলে এসেছে, তখন আপনি জানবেন যে আপনার গোপাল সোনা অবশ্যই জাগ্রত। উনি আপনার মনে জানান দিয়েছেন যে উনি আজ কি ভোগ পেতে চান বা কি খেতে চান। তো এটাই হচ্ছে ভগবানের সাথে একটা ভক্তের সম্পর্ক, ভক্তের ভালোবাসা। এই ভালোবাসাটা যদি মন থেকে প্রাণ থেকে ঈশ্বরের সাথে যোগ না থাকে তাহলে কখনোই আসতে পারে না যে আমার প্রভু আজ কি ভোগ পেতে চান বা কি খেতে চান। এটা জানা এতটাও সহজ নয়। আর তৃতীয় সংকেত হলো কাপড়।
দেখবেন আপনি গোপাল সোনাকে হয়তো স্নান টান করিয়ে বসিয়ে রেখেছেন, এরপর জামাটা পরাবেন। দেখবেন কিছুতেই উনি ওই জামাটা পরতে চাইছেন না, বা পাগড়িটা পরে পড়ে যাচ্ছে, জামাটা খুলে খুলে যাচ্ছে। অথবা হয়তো আপনি দেখলেন যে স্নান করাবার জন্য আপনি বসেছেন আর আপনি ভুলেও গেছেন যে জামাটা আনতে হবে। আবার আপনি জামাটা আনতে গেলেন, আবার সেই জামাটা আপনি খুঁজেও পাচ্ছেন না। এই জিনিসগুলো কিন্তু শুনতে যতটা সহজ ততটা সহজ নয়, কিন্তু এগুলো হচ্ছে প্রভুর এক ধরনের লীলা। জানবেন গোপাল সোনা আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছে যে এইগুলো করাতে কি আপনি একটুও হলেও বিরক্ত হচ্ছেন বা একটুও হলে আপনি অধৈর্য হচ্ছেন। সেটাই হচ্ছে একটা ভক্তের সাথে প্রভুর সম্পর্ক। আর এইগুলোতেই জানতে পারবেন যে প্রভু আপনার কতটা জাগ্রত। আমাদের গোপাল সোনা ওনার এই ছোট ছোট লীলা দিয়ে আমাদের বুঝিয়ে দেন যে উনি কতটা জাগ্রত বা উনি আমাদের ঘরে কিভাবে বিরাজিত বা প্রতিষ্ঠিত। আবারও বলি, এই সংকেত সহজে পাওয়া যায় না, কারণ ওনার ইচ্ছে না থাকলে ওনার সেবা কেউ করতে পারে না। এটাই হচ্ছে সত্য কথা। যে বাড়িতে প্রভুর সাথে ভক্তের মিলবন্ধন ঘটে, মনের মিল হয়, সে বাড়িতেই প্রভু জাগ্রত, বিরাজিত, আর উনি জেগে ওঠেন। প্রভু বলছেন যে আমি তোমায় আগলে রাখবো, দেখে রাখবো, তুমি শুধু আমায় তোমার মন থেকে ডেকো, মন থেকে ভালোবেসো, আর আমার কিছু চাই না। হরে কৃষ্ণ, রাধে রাধে।